EidMubarak সবাইকে, পবিত্র EidUlAdha শুভেচ্ছা। তো EidUlAdha নামাজ পড়ার জন্য আমি এখন মসজিদে আসলাম। মসজিদে নামাজ পড়া শেষে একটা ফার্মে যাব আমি kurbani দেওয়ার জন্য। আমি গরু kurbani দিচ্ছি। তো আমি যে ফার্মে যাব সেটা Dallas থেকে অলমোস্ট 1 ঘন্টার উপরে ড্রাইভ করতে হবে। তো আমি নামাজ পড়ে ফার্মে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কেউ গরু, কেউ গোট kurbani দিচ্ছে, যার যার সাধ্য মতো। আর জায়গাটা অনেক বিশাল বড়। সঙ্গত কারণে আমি আসলে kurbani যে স্লটারিংটা সেটা আমি দেখাবো না। তো সারাদিনটা আসলে এখানেই কাটবে আমার। আমার সাথে আরও অনেকে এসেছে। এই যে ট্রাকটা দেখছেন সেটা দিয়ে আসলে গরুকে টান দেওয়া হয় যখন স্লটারিং করা হয়। আর আজকের দিনটা আশা করি ভালোই যাবে। আমার আমেরিকাতে এ নিয়ে ষষ্ঠ ঈদ পালিত হচ্ছে উইদাউট my family. চাচ্ছিলাম যে ঈদের এই আনন্দ ঘন মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করে রাখি। আমার সকল বন্ধু, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এগেইন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
রাশিদ ভাই, এখন পারবেন না, এখন না, 10 মিনিট পরে, 10 মিনিট পরে। নাতি নাতি পেলা 6 মিনিট না পালাই না আপু পাবা আলু আলু করো।
পছন্দ হয়েছে আপু?